আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা সিলেট বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপক হলো কোনো ঘরের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, শিশিরাঙ্ক 14 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা 48%। ওই সময় ঘরের বাইরে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস ও আপেক্ষিক আর্দ্রতা 70 ডিগ্রি সেলসিয়াস। 32 ডিগ্রি সেলসিয়াস ও 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ যথাক্রমে 33.6 মিলিমিটার মার্কারি ও 9.8 মিলিমিটার মার্কারি। 32 ডিগ্রি সেলসিয়াসে গ্লাসিয়ারের ধ্রুবক 1.63, এতটুকু দিয়ে দিছি। তো প্রথম প্রশ্ন, ওই ঘরে ঝুলানো আর্দ্র ও শুষ্ক বাল্ব হাইগ্রোমিটারে আর্দ্র বাল্ব থার্মোমিটারের কত পাঠ দেখাবে? আর্দ্র বাল্ব থার্মোমিটার কত পাঠ দেখাবে? তো আমরা সবসময় জানি যে শুষ্ক বাল্ব যে পাঠ বা শুষ্ক বাল্ব থার্মোমিটারের যে পাঠ, সেটাকে আমরা থিটা ওয়ান বলি, আর আর্দ্র বাল্ব থার্মোমিটার যেটা সেটাকে থিটা টু বলবো। তাহলে আমাদের থিটা টু বের করতে বলছে। আমাদের ঘরের ভেতরে তাপমাত্রা দিয়া দিছে, আর ঘরের ভেতরে যে তাপমাত্রাটা থাকে বা কোনো একটা স্থানের যে তাপমাত্রা থাকে সেটাই হলো সেই অবস্থানের শুষ্ক ভাল্ব থার্মোমিটারের পাঠ। তার মানে এখানে আমাদের দেওয়া আছে, লিখবো দেওয়া আছে, এখানে এটা হলো ক নাম্বার প্রশ্ন, দেওয়া আছে যে শুষ্ক বাল্ব থার্মোমিটারের পাঠ বা থার্মোমিটার পাঠ, থার্মোমিটার পাঠ, এইটাকে আমরা প্রকাশ করি হলো থিটা ওয়ান দিয়ে, থিটা ওয়ান। আর এইটা হলো আমাদের যেই স্থানের শিশিরাঙ্ক বের করতে চাইতেছি সেই স্থানে যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রাটাই হলো শুষ্ক বাল্ব থার্মোমিটার পাঠ, যেটা 32 degree Celsius, 32 degree Celsius. Okay, আমাদের চাওয়া হইছে আর্দ্র বাল্ব থার্মোমিটার পার্ট, যেটাকে আমরা থিটা টু দিয়ে প্রকাশ করব, সেইটা আমরা জানি না, সেটাই আমাদের বের করতে বলা হয়েছে। তারপরে আমাদের এই যে আমাদের যে তাপমাত্রা, ঘরের যে তাপমাত্রাটা 32 ডিগ্রি সেলসিয়াস, এই 32 ডিগ্রি সেলসিয়াসে আমাদের গ্লেইসারের ধ্রুবক কত সেটা দিয়ে দিয়েছে। দেখবো 32 ডিগ্রি সেলসিয়াস বা বায়ুর তাপমাত্রা যেটাকে বলতে পারি, 32 ডিগ্রি সেলসিয়াসে গ্লেইসারের ধ্রুবক, গ্লেইসারের উৎপাদক বা ধ্রুবক, গ্লেইসারের ধ্রুবক, এটাকে আমরা জি দিয়ে প্রকাশ করি, সেটা হলো 1.63। এবং আমাদের দিয়ে দিছে শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক 14 ডিগ্রি সেলসিয়াস। শিশিরাঙ্ককে আমরা থিটা দিয়ে প্রকাশ করি, আমরা বেশিরভাগ সময় শিশিরাঙ্কই বের করতাম। শিশিরাঙ্ক theta equal to 14 degree Celsius. এতগুলো তথ্য দিয়ে দিছে, আমাদের থিটা টু বের করতে বলছে। দেখবো আমরা জানি কি জানি যে theta equal to theta one minus G into theta one minus theta two. তো আমরা এই যে জি ওয়ালা যে মানটা মাইনাস, এই পুরো মানটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে G theta one minus theta two. যেহেতু আমরা থিটা টু বের করবো এই জন্য এই পুরো মানটাকে এই পাশে পাঠিয়ে দিলাম। এখানে থিটা ওয়ান থাকবে, আর এই থিটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস থিটা। এইবার জি গুণ আকারে আছে, জিটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে theta one minus theta two হবে হলো theta one minus theta divided by G. তারপরে আমরা এই থিটা টুকে ওই পাশে পাঠিয়ে দিই আর এই মানটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে আমাদের হবে থিটা ওয়ান মাইনাস, এই পুরো মানটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, theta one minus theta divided by G equal to এই মাইনাস থিটা টু ওই পাশে গেলে প্লাস থিটা টু। এবার আমরা পাশ বদল করতে পারি, আমরা এক লাইনেও লিখতে পারতাম থিটা টু ইকুয়াল টু লেখা যাবে theta one minus theta one minus theta divided by G. এবার আমরা মানগুলো বসাই দিই। থিটা ওয়ানের মান হলো 32, তারপর মাইনাস থিটা ওয়ানের মান হলো 32 মাইনাস থিটার মান হলো 14, জি এর মান 1.63, 63 ছিল না, 63 ছিল। তাহলে এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, একদম 32 মাইনাস ভগ্নাংশ দিলাম, 32 minus 14 divided by 1.63।
20.957, তাহলে 20.96 লিখতে পারি, 20.96 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের আর্দ্র ভাল্ব থার্মোমিটার পাঠ 20.76, 96 হয়েছে, আমরা কি 96 লিখছি? 96ই লিখছি, ঠিক আছে। আমাদের অ্যান্সার একদম পারফেক্ট মিলে গেছে। তারপরের প্রশ্নটা আমরা খেয়াল করি, খ নাম্বার প্রশ্ন, যদি ঘরের একটি জানালা খুলে দেওয়া হয় তাহলে জলীয় বাষ্প কোন দিকে চলাচল করবে? তাহলে আমরা কি করব, ঘরের ভেতরে এবং বাহিরে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণটা আগে নির্ণয় করব, তারপরে বোঝা যাবে যে আসলে জলীয় বাষ্পটা কোন দিকে চলবে, যেই দিকে কম সেই দিকে চলবে আর কি। তো আমরা ঘরের ভেতরে লিখবো, লিখি খ নাম্বার প্রশ্ন, আমাদের কি করতে হবে, উপস্থিত জলীয় বাষ্পের মান বের করতে হবে। উপস্থিত জলীয় বাষ্পের মান, তো উপস্থিত জলীয় বাষ্পের মানকে আমরা বা শিশিরাঙ্ক তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ বলতে পারি, সেটাকে আমরা ছোট হাতের এফ দিয়ে প্রকাশ করতাম সবসময়। তো এখানে লিখব ঘরের ভেতরের ক্ষেত্রে, ঘরের ভেতরের ক্ষেত্রে প্রথমে ঘরের ভেতরের কাহিনী আমরা শুরু করব। এই জায়গায় আমাদের আর্দ্রতা দেওয়া আছে, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে বলা হয়, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। আর হইল কত ছিল, আর 48%। তারপরে আমাদের বায়ুর তাপমাত্রা ছিল 32, তাহলে 32 ডিগ্রি সেলসিয়াসে যে জলীয় বাষ্পের চাপ সেটা হলো বড় হাতের এফ 33.6, 48 আর 48, তাহলে 48%। তারপর দেখবো বায়ুর তাপমাত্রা বা বায়ুর 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বায়ুর 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ যেটাকে আমরা বড় হাতের এফ দিয়ে প্রকাশ করি, বড় হাতের F equal to 33.6, 33.6 মনে হয়, আবার দেখি 33.6 মিলিমিটার এইচজি, এইচজি মানে মার্কারি।
তাহলে আমাদের লিখতে পারি শিশিরাঙ্ক তাপমাত্রায় বা 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপস্থিত জলীয় বাষ্পের চাপ। দেখবো উপস্থিত জলীয় বাষ্পের চাপ, উপস্থিত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ ইকুয়াল টু কত, এটা আমাদের জানা লাগবে, ঠিক আছে। ঘরের ভেতরে দেখবো আমরা জানি আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ছোট হাতের F equal to R into F divided by 100। এই এফ ওই পাশে গিয়ে আর এর সাথে গুণ হবে আর 100 নিচে চলে যাবে। তাহলে আর এর মান হলো 48, ছোট হাতের এফ, বড় হাতের এফ হইলো, বড় হাতের এফ এর মান এই যে 33.6, 33.6 divided by 100, 48 into 33.6 divided by 100, 16.128, 16.13 লিখতে পারি, 16.13 মিলিমিটার এইচ, ঠিক আছে। এটাকে আমরা F1 বলি, যেহেতু আমাদের বাহিরের জন্য বের করতে হবে, এগুলাকে আমরা 1 বলি, তাহলে আমাদের জন্য সহজ হবে, এগুলাকে 1। তাহলে আমরা ঘরের ভেতরে উপস্থিত জলীয় বাষ্পের চাপটা বের করবো। এবার ঘরের বাহিরে দেখবো, ঘরের বাহিরের ক্ষেত্রে, ঘরের বাহিরের ক্ষেত্রে, ঘরের বাহিরের ক্ষেত্রে আমাদের কি কি দেওয়া আছে দেখি। ঘরের বাহিরে আমাদের বাহিরে তাপমাত্রা হলো 11 ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা 70%, আর হলো 9.8। এই যে আমাদের 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে বায়ু তাপমাত্রা 11, সেই বায়ু তাপমাত্রা জলীয় বাষ্পের চাপ হলো 9.8, 9.8 মনে থাকে, 70%। দেখবো আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি সেটা হলো 70%। তারপরে দেখবো বায়ুর 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা বায়ুর তাপমাত্রায় দেখা যেতে পারে, বায়ুর তাপমাত্রায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ বা সম্পৃক্ত করতে বায়ুর 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ, সেটা হলো 9.8, ঠিক আছে। উপস্থিত জলীয় বাষ্পের চাপ, উপস্থিত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ এফ ইকুয়াল টু কত? এগুলো আগে 2 দিই, ঠিক আছে। আগে এগুলো 1 দিছিলাম, সবগুলো 1 দিছিলাম, এখানে আবার একটু লিখে নেই, এগুলো 1, এটাও 1, এটাও 1। এবার যা দিছি সবগুলাকে দিব কত? 2, সবগুলোকে 2 দিছি। এবার আমরা ছোট F2 বের করবো, দেখবো আবার আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100, 2 পরে দিতেছি। তাহলে আমাদের ছোট হাতের এফ ইকুয়াল টু হবে R into F divided by 100। এবার সবগুলোতে 2 দিয়ে দিই, কারণ এটা 2 নাম্বার অবস্থা আর কি। আর এর মান হলো 70, F2 এর মান হলো 9.8, এটার মান হলো 100। তো এখানে আমাদের পুরোটাই কাটি, 70 into 9.8 divided by 100, 6.86, 6.86 millimetre Hg। তাহলে বাহিরে আমরা উপস্থিত জলীয় বাষ্পের চাপ পাইলাম। তাহলে দেখি কোনটা বেশি, F1 বেশি না? F1 এর মান হলো 16.13, F2 এর মান 6.86। দেখবো দেখা যায় F1 বড়, মানে ঘরের ভিতরে জলীয় বাষ্প বেশি। লিখবো সুতরাং বলা যায় জলীয় বাষ্পের দিক হবে, জলীয় বাষ্পের দিক হবে বাহিরের দিকে, মানে ঘর থেকে বাইরের দিকে, কম জলীয় বাষ্প যেই দিক সেই দিকে, বাহিরের দিকে। দেখি অ্যান্সারটা বাইরের দিকেই বলা আছে কিনা, একটু মিলিয়ে নিলে ভালো লাগবে। জলীয় বাষ্প ঘরের ভেতর থেকে বাইরে আসবে, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। তো আশা করি তোমরা এইটা বুঝতে পারছো। এখানেই অ্যান্সার।